কুমিল্লার বুড়িচং উপজেলায় গাড়ির চাকায় হাওয়া দেয়ার মেশিন বিস্ফোরণে জামশেদ আলম নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। এ সময় আহত হয়েছে আরও দুজন। বুধবার 2 এপ্রিল বেলা 12টায় কুমিল্লার বুড়িচং উপজেলা সদর পেট্রোল পাম্প সংলগ্ন আগানগর এলাকায় জামশেদ আলমের গ্যারেজে এ দুর্ঘটনা ঘটে। নিহত জামশেদ আলম ওই গ্যারেজের মালিক ছিলেন। জামশেদ আলম উপজেলার ষোলনল ইউনিয়নের আগানগর গ্রামের রহমত আলীর ছেলে। আহতরা হলেন খারাতিয়া গাজীপুর গ্রামের আব্দুল সুবানের ছেলে মোহাম্মদ মহসিন, বুড়িচং নোয়াপাড়া গ্রামের রাব্বান ভুইয়ার ছেলে মোহাম্মদ শাহ আলম। স্থানীয়রা জানায়, দোকানের মালিক জামশেদ আলম গাড়ির চাকায় হাওয়া দেওয়ার জন্য হাওয়ার মেশিনে হাওয়া লোড করছিল। এ সময় হাওয়ার মেশিনটি বিকট শব্দে বিস্ফোরিত হয়ে দোকানটি উড়ে যায়। এতে দোকানে থাকা জামশেদ আলম, মহসিন ও শাহ আলম গুরুতর আহত হয়। স্থানীয়রা তাদের উদ্ধার করে বুড়িচং উপজেলা সরকারি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক জামশেদ আলমকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে বুড়িচং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আজিজুল হক জানান, হাওয়ার মেশিন বিস্ফোরণে একজনের মৃত্যু হয়েছে, আহত দুজনকে হাসপাতালে চিকিৎসা দেয়া হচ্ছে।
এটা ঘটনা কি মেশিনে হাওয়া দিতে লাগার পর অবস্থা হয়েছে?
না না না, টাঙ্কিটা হাওয়া দিতেছে যে, তা হাওয়াটা মেশিন যে ছেড়ে রাখছে, হাওয়া ওভার হয়ে গেছে।
হ্যাঁ,
তো ওভার হওয়ার পরে আর ওভার হাওয়াটা বাড়িতে পারছে না, এই কারণে ব্লাস্ট হয়ে গেছে।
রাষ্ট্র এসে এটা যে মালিক ওইখানে যে পড়ছে, আওয়াজ ইয়া করছে।
হ্যাঁ, ব্লাস্ট হওয়ার কারণে হ্যাঁ গিয়ে পড়ছে।
ও, কজন মানুষ ছিল এখানে অনুমান?
দুই তিনজন।
তিনজন আছিল, দুজন আহত, একজন নিহত ঘটনার খবর পাওয়া গেছে। হ্যাঁ, মারা গেছে।
হ্যাঁ।
হ্যাঁ।
ট্রাক্টরের চাক্কা বাস্ট হয়ে মরলো না।
ওরা তো মারছে।